ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো একটি মরিচ বাড়ি নিয়ে। দেখতে পাচ্ছেন এটা সুন্দর একটা মরিচ বাড়ি। আর মরিচ বাড়ি যে ড্রেন দেখতে পাচ্ছেন আপনারা, আমরা দেখা যাচ্ছে অনেকে মরিচ আবাদ করতেছি কিন্তু সঠিক পরামর্শ পাচ্ছে না, অথবা যেমন তেমন করে লাগাচ্ছি ভালো ফলন পাচ্ছি না। এ দেখেন, এই যে এখন বর্ষাকাল, বর্ষাকালের জন্য যে ড্রেনটা আছে এভাবে আমরা কিন্তু ড্রেন করতে জানি না, যেমন তেমন করে লাগাই। এই ড্রেনের পানি যদি আমার নিষ্কাশনের ব্যবস্থা না থাকে তাহলে এই যে মরিচের গোড়ায়, এই মরিচের গোড়ায় যে পানি জমে থাকে, মরিচের গোড়ায় পানি জমে থাকলে কিন্তু এই গাছের গোড়ায় যে শিকড় আছে শিকড় কাণ্ড পচে যাবে এবং গাছের মরণ আসতে পারে। এই জন্য আমাদের বিশেষ করে লক্ষ্য করতে হবে যে আপনারা কোনোভাবে মরিচ বাড়িতে যেন পানি জলাবদ্ধভাবে না থাকে সেদিকে খেয়াল রাখবেন। এবং আপনাদের যাদের বসবাস উঁচু জায়গায় তাদের ড্রেন সুন্দর করে করবেন। মরিচ মরিচ বাড়িতে কোনোভাবে যেন পানি না জমে থাকে। মরিচ বাড়িতে পানি জমে থাকার কারণে মরিচের অনেক রোগ সমস্যা দেখা দেয়। যেমন মরিচের হচ্ছে আপনার পাতা শুকিয়ে আসতেছে, পাতা খোকলা হচ্ছে, এগুলো বিশেষ করে জলাবদ্ধতার কারণে হয়ে থাকে। এবং বিশেষ কারণ হচ্ছে যে মরিচের গাছ মরে যায়। এই দিকে লক্ষ্য রাখবেন। আসসালামু আলাইকুম।